কোরআন কি সবার সহ্য হয়? এ জোরে কোন সহ্য হয়? সবাই সহ্য হলে আল্লাহর কোরআনের বিজয় হোক, এটা মুনাফিক বেঈমান মুশরিকেরা সহ্য করতে পারে না। আল্লাহর প্রশংসা না করলে যে কি বিপদ হয় তা হারে হারে বুঝতেছে আমেরিকার ক্যালিফোর্নিয়ার। কথা কন না কেন ব্যাপার? ওরা বলতেছে প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক ভাবে প্রতিশোধ নিচ্ছে। আরে তার সিরা হারে পাগল, আল্লাহর গজব যখন আসে বাঁচার কোনো রাস্তাই খুঁজে পাওয়া যায় না। আগুনে পানি দিলে নিভে যাওয়ার কথা, কথা বলে না কেন? বাস্তবতা হলো আগুনে পানি দিলে নিভে যাওয়ার কথা আগুন, কিন্তু কি আগুন আল্লাহ পাক জ্বালিয়েছে, যত পানি দিচ্ছে আগুন যেন দাউ দাউ করে জ্বলে উঠতেছে। সবকিছু করার মালিক কে? সবকিছু করার মালিক কে? আমেরিকা ফিলিস্তিনির মুসলমানদেরকে গাজার মুসলমানদের উপর যে মাজাকার চালিয়েছিল, টার্গেট নিয়েছিল মুসলিম বিশ্ব থেকে ফিলিস্তিনের নাম নিশানা মুছে দিবে, কিন্তু আল্লাহ বলে মুসলিমদের সাথে যদি কেউ না থাকে আমি আল্লাহ তো আছি, ভয় নাই বান্দা, তোদের কোনো চিন্তা নাই, আমি আছি। আল্লাহ যদি কারো সাথে থাকে বলেন তো তাদের ভয় আছে? এ জোরে কোন ভয় আছে? এ মুসলমান রংপুরবাসীকে জাগাতে চাই, বলতে চাই, গত বিগত সময়গুলোতেও এই কথাগুলোই বলেছি, বাংলার জমিনের মুসলমানরা যদি জাগে, ইসলামপন্থীদের সামনে দাঁড়াবার মতো শক্তি কোনো রাম বামের এক সেকেন্ডের জন্য থাকে না। একটা জিনিস মনে রাখা দরকার ও মুসলমানের সন্তানেরা, মুসলমানের সন্তানদেরকে বলি, বদরের প্রান্তরে তিনশত তেরো জন মুজাহিদ ঐক্যবদ্ধ হয়ে যেমন করে আল্লাহর কোরআনের বিদায় নিশান উড়িয়েছিল, টার্গেট ছিল জীবন যাক আর থাক, মক্কা নগরী মদিনা সহ গোটা পৃথিবীর জমিনে কালিমার পতাকা উড়াবো। বাংলার জমিনে আজও যদি সেই দামাল ছেলেরা যদি তিনশত তেরো জন মুজাহিদের মতো চৌষট্টি জেলা থেকে সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহর কসম করে বলি, বাতিল পন্থী পালাবার জন্য এক ইঞ্চি মাটি পাবে না, পাবে না, পাবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তোলা আল্লাহকে দেখাও।
আপনারা কি ভয় পাচ্ছেন ভাই? বিগত সময়ে আমার নামে একটা অপবাদ ছিল, যেখানেই যাইতাম জিহাদি দেখলেই অনেকের মাথা খারাপ হয়ে যেত। মানে আমাকে অনেকেই বলতো, জিহাদি সাহেব বয়স কম, রক্ত গরম, এত কথা বলবেন না, যে কোনো সময় ভিতরে চলে যাওয়া লাগতে পারে। আমি বলতাম, যতদিন পর্যন্ত আল্লাহ পাক কোরআনের মাহফিলে রেখেছে, আল্লাহর কোরআনের পাখি হতে যদি নাও পারি, অন্তত পক্ষে বাঘের বাচ্চার মতো বাঁচবো, পাতি শেয়ালের মতো বাঁচতে চাই না। সুতরাং আজকের মাহফিলেও শুরুর লগ্নেতে আপনাদেরকে বলতে চাই, যতক্ষণ আসি কোরআনের হক কথা যা আছে ওইটাই বলবো, ওটা যদি আমার বাবার বিরুদ্ধেও যায়। হ্যাঁ, তবে এটা আশ্বস্ত থাকেন, আমি কোনো রাজনৈতিক দলকে ধোয়ার জন্য আসিনি। কথা আমার ক্লিয়ার বোঝা যাচ্ছে? হ্যাঁ, তবে যে কথাগুলো কোরআনের কথা দলিল দিয়ে বলতে গেলে যেখানে যাবে এটা আমি বলবো, এটাতে মন খারাপ করা যাবে না। ঠিক আছে তো ভাই? ইনশাল্লাহ। তবে আলোচনার সূচনা লগ্নে কয়েকটা কথা বলে নিচ্ছি। এক নাম্বার কথা হলো, যতবার কোরআনে কারিমা তেলাওয়াত করব স্বতঃস্ফূর্তভাবে কবুলিয়াতের লক্ষ্যে আমার সাথে সবাই একটু আল্লাহু আকবার বলা লাগবে, পারা যাবে ভাই? এটা এক নাম্বার। দুই নাম্বার, যা কিছু বলবো কত নাম্বার সূরা থেকে বলেছি, কত নাম্বার পারা থেকে বলছি, কোন আয়াতে কারিমা থেকে বলছি বলে দিব ইনশা। তিন নাম্বার কথা হচ্ছে, যাদের কাছে মোবাইল ফোন আছে দয়া করে আমার কথাগুলো এখনই রেকর্ড নেবেন। আগেই বলছি, ইলিশ মাছ দেখলে যেমন অ্যালার্জি রুগীর চুলকায়, কোরআনের হক কথা শুনলে যুগে যুগে আবু জেহেলদেরও চুলকাবে। এজন্য ভয়েরও কোনো কারণ নাই, ভীতিরও কোনো কারণ নাই। দল মত নির্বিশেষে আমরা এক আল্লাহর জান্নাতে যেতে চাই কি চাই না? যারা যেতে চায় আজকের মাহফিলে তাদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক আজকের মাহফিলকে দল মত নির্বিশেষে ইসলাম কায়েমের পাথেয় হিসেবে এবং বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয়েছে তার সহায়ক ভূমিকা হিসেবে আল্লাহ পাক যেন কবুল করে নেন। সূরা আমিন। আসুন মূল আলোচনার দিকে এখনই চলে যাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করার জন্য মনস্থ করেছি সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত আটত্রিশ নাম্বার আয়াতে কারিমা। কত নাম্বার আয়াত বললাম ভাই? একশত আটত্রিশ। মোট আয়াত আছে দুইশোটি, রুকু আছে বিশটি। সূরাটি মাদানী সূরা। একটা মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করব, এর উপরই কিছু কথা বলবো। আল্লাহ পাক যেন আমাকে সহ আপনাদেরকে আমলিয়াতের নিয়তে শোনার তৌফিক এবং মনোযোগ দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। কারণ আপনি আমি যদি প্রশংসা করি নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা ইব্রাহিম চোদ্দ নাম্বার সূরা তেরো নাম্বার পারার সাত নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাকে যতটুকু নিয়ামত দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমার জন্য নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি আমার দেওয়া নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করো, দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, পদদলিত হবে, হাসরের ময়দানে কঠিন শাস্তির সম্মুখীন হওয়া লাগবে। আজকের মাহফিলে যারা এসেছেন বসেছেন, আমি আপনাদের বিবেকের কাছে জানতে চাই, মুসলিম হিসেবে দল মত নির্বিশেষে যে অবস্থাতেই থাকি না কেন, মুমিনের আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? আজকের মাহফিলে যারা এসেছেন, এ মাহফিলে আসাতে আমাদের লাভ না লস? এ জোরে কোন, লাভ না লস? কিন্তু যারা এখনো রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে এদের কি লাভ না লস? যারা মুসলমান মায়ের সন্তান, অনুরোধ করছি আর কাল বিলম্ব না করে চলে আসুন মাহফিলে, কারণ কোরআনের মাহফিলে বসলে বরকত দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আরাফ সাত নাম্বার সূরা আট নাম্বার পারার দুইশত চার নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে তাফসীর করা হয়, তোমাদের উচিত হলো মনোযোগ সহকারে শোনা। মনোযোগ সহকারে আল্লাহর কোরআন শোনার জন্য আল্লাহ পাক এই আয়াতে কন্ডিশন দিয়েছেন দুইটা। এক নাম্বার হলে চুপ করে থাকা লাগবে, দুই নাম্বার কোরআনের মাহফিলে মনোযোগ দিয়ে শোনা লাগবে। আপনি আমি যদি আল্লাহর কোরআন যদি এই দুইটা কন্ডিশন নিয়ে শুনতে পারি, আর যদি নিয়ত করি যা শুনি ওইটা বাস্তব জীবনে আমল করব। নবীজি বলেছেন, যতক্ষণ পর্যন্ত কোরআনের মাহফিলে আমার বান্দা বান্দি বসে থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি ধারার মতো রহমত নাজিল করে দিবে।
এ মুসলমানের সন্তানেরা, আজকের মাহফিলে যারা এসেছেন বসেছেন, আমি আপনাদের খেদমতে জানতে চাই, তাহলে আল্লাহর কোরআনের মাহফিলে আসলে লাভ না লস? কিন্তু সবাইকে আল্লাহর কোরআনের মাহফিলে আসতে পারে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আর একটু জবান খুলে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা ইমরান তিন নাম্বার, সূরা চার নাম্বার পারার একশত আটত্রিশ নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন্নাস, এটা একটা বক্তব্য লিন্নাস মানুষের জন্য, ওয়া হুদাও এটা হেদায়াত দিবে, ওয়া মাউইদাতুন উপদেশ দিবে। কিন্তু আল্লাহর কোরআন থেকে যদি কোনো মানুষ হেদায়াত নিতে চায়, আল্লাহ পাক নিজে সত্য দিলেন, তাহলে ওই মানুষগুলোকে ভদ্রলোক হওয়া লাগবে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা রে, আল্লাহর কোরআন থেকে সবাই কিন্তু হেদায়াত পাবে না। হেদায়াত যদি পেতে চায়, আল্লাহর কথা অনুযায়ী প্রত্যেকটি মানুষকে ভদ্রলোক হওয়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেন, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা নাহল নব্বই নাম্বার আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ওয়াজ করতেছেন, ইয়াইদুকুম, তিনি তোমাদের মালিক, তিনি তোমাদের আল্লাহ, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে আমার আল্লাহর ওয়াজগুলো তোমরা মনোযোগ সহকারে শুনতে পারো, মনোযোগ সহকারে বুঝতে পারো, বাস্তব জীবনে আমল করতে পারো। তার মানে এই আয়াত দ্বারা আল্লাহ পাক নিজে বোঝান, ওয়াজ করেন কিন্তু Mawlana Kamrul হাসান জিহাদী নয়, ওয়াজ কিন্তু মাওলানা আফজাল হোসেন জিহাদী করে না, ওয়াজ করেন স্বয়ং কে? এইটু আওয়াজ দিয়ে বলতে হবে, ওয়াজ করেন কে? তার মানে এই কোরআনের ভিতরে তিরিশটা পারা আছে, প্রত্যেকটি কথা, প্রত্যেকটি বক্তব্য, এ কথাগুলো কার? তার মানে আল্লাহ পাক যা বলেছেন প্রত্যেকটি কথা আপনার আমার বাস্তব জীবনে মিলানো দরকার আছে না নাই? কিন্তু দুঃখজনক হলেও সত্য, এ পৃথিবীর জমিনে আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু আল্লাহর কোরআন এটাই যেন চলতে দিবে না, এটাই যেন না চলে, এইটার পরিকল্পনা অনেক জালেমেরা করে রেখেছিল।
আবু জেহেল মক্কা নগরীতে ওই সময় ক্ষমতা ছিল অবৈধ, ওর টার্গেট ছিল আমি অবৈধভাবে ক্ষমতার চেয়ারে বসে আছি, যদি জাতি এই অবৈধ কথাগুলো জেনে যায় আমি যে অবৈধ ক্ষমতায় বসে আছি এইটা যদি জাতি বুঝে ফেলে তাহলে অবৈধ ক্ষমতায় আমার থাকা হবে না। যার কারণে ও চিন্তা করেছিল যে কোনো কায়দায় জাতি যেন আমার এই গোপনীয়তা না জানতে পারে। যার কারণে আবু জেহেল ওই সময় আল্লাহর কোরআনের উপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল। আল্লাহ পাক বলেন, বান্দারে, আবু জেহেল যেমন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, ওই কাজ কিন্তু নব্য আবু জেহেলেরাও করবে। কারণ আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতি যুগে যুগে থাকবে কি থাকবে না? আল্লাহ পাক এজন্য কোরআনে কারিমার মধ্যে বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা হামিম সিজদা একচল্লিশ নাম্বার সূরা চব্বিশ নাম্বার পারা ছাব্বিশ নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, কাফেরেরা সেদিন বলেছিল লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শুনতে যেও না, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দ্বারা রাজনীতি করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কোরআন দ্বারা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কোরআন দ্বারা আমাদের বাপদাদার ধর্মীয় নেতার বিরুদ্ধে কথা বলে, যার কারণে মক্কা নগরে কোরআন চলতে দিব না। ওই কায়দায় নব্য ফেরাউন, নব্য আবু জেহেলের পেতাত্তা, ওরাও চিন্তা করেছিল আমরা যে অবৈধ ক্ষমতায় বসে আছি, জাতি যদি বুঝে ফেলে তাহলে ক্ষমতার চেয়ারে থাকা যাবে না। এই জন্য নড়ে সরেই দেখবেন চুয়াল্লিশ ধারা কোরআনের উপরে দিত। কথা কন না কেন? কিন্তু যতই টালটি বালতি করুক, যাই করুক না কেন, বলেন তো এই ক্ষমতার চেয়ার কি স্থায়ী? একটু আওয়াজ দিতে হবে। ক্ষমতার চেয়ার স্থায়ী? ফেরাউন চেয়ারে ছিল, আল্লাহ বলেছে ফেরাউন বেশি লাফাস না, থাকতে পারবি না। নমরুদ যখন লাফালাফি শুরু করেছিল, আল্লাহ বলেছিল নমরুদ বেশি লাফাস না, থাকতে পারবি না, কারণ ক্ষমতার চেয়ার স্থায়ী নয়। আবু জেহেল যখন এই চেয়ারে বসে লাফালাফি বেশি শুরু করেছিল, আল্লাহ বলেছিল আবু জেহেল বেশি লাফাস না, থাকতে পারবি না। লেডি ফেরাউন যখন বেশি লাফালাফি করেছিল, আল্লাহ যেন বলেছিল বেশি লাফাস না, থাকতে পারবি না। কারণ মুসলমানের সন্তানেরা এমন একটা জাতি, মুসলমানের সন্তানদেরকে বলতে চাই, ও মুসলমানের সন্তানেরা, পানির মাছকে যেমন পানি থেকে আলাদা করা যায় না, আকাশের মেঘমালাকে যেমন বৃষ্টি থেকে আলাদা করা যায় না, আল্লাহর কোরআনের কর্মীদেরকে কোরআন থেকে এক মিনিটের জন্য আলাদা করা যাবে না, যাবে না, যাবে না। কারা কারা রাজি আছো আর একটাবার হাত তুলে দেখাও মুসলমান। আপনারা বিরক্ত হচ্ছেন না তো ভাই? আমি শুরুতেই আজকে আলোচনার দিকে যাওয়ার সময় বলেছি, কোরআনে কারিমার যদি হেদায়াত কোনো মানুষ পেতে চায়, আল্লাহ পাক নিজে সত্য জুড়িয়ে দিয়েছেন, ভদ্রলোক হওয়া লাগবে। মনে আছে ভাই? হ্যাঁ, এই কথাটুকু মনে থাকলেই আজকের তাফসির বুঝতে পারবেন। যেহেতু আজকের মাহফিলে অনেক জ্ঞানী গুণী মানুষ আছে, আমি চাইবো কোরআন থেকেই কথা বলার ইনশা। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, এই পৃথিবীর জমিনে যারা ভদ্রলোক এরাই কোরআনের হেদায়াত পাবে। কিন্তু বলেন তো, ভদ্রলোক হওয়া কি সহজ? এ জোরে কোন সহজ? ভদ্রলোক হওয়া কঠিন, কিন্তু অভদ্র হওয়া কিন্তু সহজ। এই পৃথিবীর জমিনে সব চাইতে বড় অভদ্র ছিল শয়তান। জোরে কোন কে? শয়তান। জান্নাত থেকে যেদিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বের করে দিচ্ছে, শয়তান দুই চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, সাড়ে ছয় লক্ষ বছর আপনার ইবাদত গোলামি করলাম, কিন্তু একটা মাত্র ভুলের কারণে আজকে দুনিয়ার জিন্দেগিতে চলে যাওয়া লাগে। হায় আল্লাহ তাআলা, এই পৃথিবীর জমিনে চলে যাওয়া লাগে, আফসোস নাই, ব্যথা নাই, দুঃখ নাই, তবে এই পৃথিবীর জমিনে যার জন্য দুনিয়াতে যাওয়া লাগতেছে জান্নাত থেকে, আমি আপনার কাছে জানতে চাই, ও মালিক, আপনার বনি আদমেরা এই পৃথিবীর জমিনে কতদিন থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, শয়তান, আদম সন্তান পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ পাক ওই কথাটাই কোরআনে কারিমার ভিতরে তুলে দিলেন, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আরাফ সাত নাম্বার সূরা আট নাম্বার পারার চোদ্দ নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান সেদিন এক নাম্বার আমার কাছে চেয়েছিল, আল্লাহ অন্য কোনো দাবি নাই, অন্য কোনো চাওয়া নাই, আমার এক নাম্বার চাওয়া হলো আমার এই কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া লাগবে।
এক নম্বর চাওয়া কি? কিয়ামত পর্যন্ত হায়াত। কথাগুলো একটু মিলাবেন। এই পৃথিবীর জমিনে নব্য যারা ফেরাউন হবে, এই পৃথিবীর জমিনে যারা শয়তানের চামচা হবে, এই পৃথিবীর জমিনে যারা শয়তানের মুরিদ হবে, এরা কিন্তু কিয়ামত পর্যন্ত হায়াত চাবে না। এরাও দেখবেন লম্বা বেঁচে থাকতে চায়, দীর্ঘ স্থায়ীভাবে ক্ষমতায় থাকতে চায়। এজন্য আমরা একজনকে দেখেছি, উনি নিজেও বলতো মাঝে মাঝে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতার চেয়ার আমার। আচ্ছা, আমি কি কাউকে গালি দিয়েছি? কারো নাম বলেছি? নাম বলছি? হ্যাঁ, আমি আগেই বলেছি কোরআনের কথা যেখানে যায় হিট করবে, ওটা আমার বাবা হলেও ছাড় নাই। ঠিক আছে? হ্যাঁ, কারো নাম বলবো না, আগেও বলি নাই, এখনো বলি নাই। তবে যেখানে যেমন ঘা দেওয়ার সেটাই হবে আজকে। ঠিক আছে তো মুসলমান? আচ্ছা, এক নম্বর, শয়তান চেয়েছিল কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া লাগবে। দুই নাম্বার, আল্লাহর কাছে শয়তান সেদিন বলেছিল, আল্লাহ আমার দুই নাম্বার চাওয়া হলো আপনার বান্দা বান্দিরা তো ভালো কাজে যাইতে চাইবে, ভালো জায়গায় বসতে চাইবে, কিন্তু আমি যাইতে দিব না। আজকে যে বড় মির্জাপুর যুব সমাজ কর্তৃক এই যে শান্তি সংঘ কমিটির উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে, এই কাজটা ভালো না খারাপ? এ জোরে কোন, ভালো না খারাপ? কিন্তু আজকের মাহফিলে কি সবাই আসছে? আসছে না। আপনাদের এলাকার আমি বিশ্বাস করি যদি ফিফটি পার্সেন্ট মানুষও আসতো, এরকম প্যান্ডেল কমপক্ষে আরো চারটা লাগতো। সবাই আসতে পারছে? কারণ শয়তান সেদিন চ্যালেঞ্জ ঘোষণা করেছিল, আল্লাহ আপনার বান্দা বান্দি ভালো কাজে যাইতে চাইবে, আমি যাইতে দিব না। কারণ শয়তান আমাদের পিছনে লেগে আছে না নাই?